আমরা ৭১ সালের কথা জানি যে ৭১ সালের পুরো ৭১ জুড়ে মাত্র মাত্র বলছি এই অর্থে যে ১৩ জন সাংবাদিক শহীদ হয়েছিলেন। আর এই জুলাইয়ের মাত্র শেষের ১০-১২ দিনে শহীদ হয়েছেন ৫ জন সাংবাদিক। তাহলে যদি ১৫ দিনে ৫ জন হয়, এই ফ্যাসিবাদ যদি ৯ মাস সময় পেত আরও, বা আরও ২ সপ্তাহ সময় পেত, বা আরও অন্তত একটা রাত সময় পেত, তাহলে আমরা ২৫শে মার্চের মতো আরেকটা কালো রাত পেতাম, এবং সেটা অবশ্যই শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবীদের বিরুদ্ধেই হতো। সাংবাদিকতার মধ্যে বিগ মিডিয়াকে যদি আমরা ঠেকাতে চাই, আজকে যে কালের বসুন্ধরা গ্রুপের ৮-১০টা মিডিয়া, আপনি কিভাবে ঠেকাবেন? তার মতো পুঁজি, টাকা, ক্ষমতা আপনার নাই, এবং তার প্রচুর লোক আমলাতন্ত্রে, প্রশাসনে, রাজনীতিতে, নানান জায়গায় ডিপ পলিটিক্সে আছে, বহু বছর ধরে এদেরকে সে টাকা দিয়েছে, ফলে তারা তার আনুগত্য করবে। তাকে ঠেকাবার একটা উপায় হচ্ছে ছোট ছোট অজস্র মিডিয়া সৃষ্টি করা, মাঝারি মিডিয়া সৃষ্টি করা, যেগুলো হয়তো ডিজিটাল হবে, হয়তো ১০ কোটি টাকা, ৫ কোটি টাকা বা ১ কোটি টাকা দিয়েই যেটা বিনিয়োগ করা সম্ভব, এবং যেটা ইম্প্যাক্টফুল জার্নালিজম করবে। সে খবরগুলো তো বহু লোক দিচ্ছে, বিগ মিডিয়ায় খবর দিচ্ছে, আপনি খবরগুলো চেক করবেন, আপনি খবরগুলোর ভেতরে রাজনীতিটা ধরবেন, ধান্দাটা ধরবেন, আপনি মানুষের কথাটা আলোচনা করে তথ্যভিত্তিকভাবে ওই ভিডিও মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং আপনার আরও অজস্র উপায় আছে তার মাধ্যমে করবেন। এই প্রতিযোগিতাটা যদি আমরা রাজনীতিতে, এই প্রতিযোগিতা যদি আমরা মিডিয়াতে সৃষ্টি করতে পারি, তাহলে জুলাই গণ অভ্যুত্থান যে ওই ইতিহাসের বধ্যভূমি পরিণত করেছিল, ইতিহাসের মৃত্যু ঘটিয়েছিল বাংলাদেশে, সেই ইতিহাসের যে পুনরুজ্জীবন হয়েছে, সেই পুনরুজ্জীবন থেকে আমরা একটা পুনর্গঠিত বাংলাদেশ পাবো। না হলে শুধু আলোচনা সভা করে, অনুষ্ঠান করে আমরা এটা পারবো না। যখনই জনগণের সঙ্গে যোগাযোগ হবে, জনগণের সঙ্গে যোগাযোগ থাকবে, সাংবাদিকদের পরিশুদ্ধর মানে মানুষ নদীতে গিয়ে হচ্ছে পবিত্র হয়, পানিতে গিয়ে পবিত্র হয়, সাংবাদিক সাচ্চা থাকে একমাত্র জনগণের সঙ্গে সম্পর্কে, মানুষের সঙ্গে সম্পর্কে। সেই বাস্তব জৈবিক অর্গানিক সম্পর্কটা যাতে আপনাদেরও জনগণের সঙ্গে থাকে, আপনারা এক পক্ষের সত্য না, নিজের পক্ষের মতবাদের বিরুদ্ধে গেলেও আপনারা সেই সত্যটা প্রকাশ করবেন। কারণ আজকের কাছে মনে হচ্ছে আমি একটা ছোট্ট সংবাদ লুকালাম, কিন্তু সেই ছোট্ট ঘটনা হয়তো ওই মিথ্যাবাদী রাখালের মতো ইতিহাসের একটা বিরাট বিপর্যয়ের একটা বীজ বুনে দেবে। তো সেই ব্যাপারে আমরা হুঁশিয়ার থাকব। আমাদের যা মানুষের প্রতি যে আমাদের ইমান, আমাদের যে দেশপ্রেমের যে নিশান, সেটা আমরা খাড়া রাখবো। আমরা বৈষম্যে ঢুকবো না, আমরা সাম্প্রদায়িক, সাংস্কৃতিক, মতবাদিক বৈষম্যে আর বাংলাদেশ ঢুকবে না।